বিএনপির এক নেতা গরু চুরি করে সেই গরুর মাংস দিয়ে তার কর্মী সমর্থকদের খাওয়াতে গিয়ে ধরা খেলেন। গরুর চামড়া, মাংস সহ এজাহারভুক্ত দুজনকে থানা হাজতে হাজির করা হয়।
রাতের একটা চেতন পাইয়া দেখি আমাদের গোলঘরের দরজা খোলা, দৌড়ে গলে ভিতরে ঢুকছি।
গোয়ালঘরের দরজা খোলা রেখে ঘুমানোর দিন শেষ, আর বিএনপি জামাতের বাংলাদেশ। এইরকম বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। ঘটনাটি খুব নিন্দনীয়। এখন বাংলাদেশে ফোন দিলেই প্রায় সময় শুনতে পাই যে গরু চুরি, মোবাইল চুরি। বাংলাদেশের অবস্থা খুব খারাপ। বিএনপি হচ্ছে একটা মুক্তিযুদ্ধের শক্তি, কিন্তু আওয়ামী লীগ না থাকার কারণে তারা যেভাবে কাজ করতেছে, তারা কি ক্ষমতা আসতে পারবে, এটাই মানুষের সন্দেহ। তাই বিএনপির বড় বড় নেতাদের এগুলা কন্ট্রোল করা দরকার। চোরকে কিভাবে গরুর মাংস সহ থানা হাজতে নেওয়া হলো তা দেখুন। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কমেন্ট করে জানাবেন। আমরা যারা প্রবাসী আছি তারা সবসময় দেশের কথা চিন্তা করি, দেশকে নিয়ে ভাবি। চোর নেতাদের সবসময় চিনে রাখুন।